একটি হাদিস বলে, সহিহ বুখারীর হাদিস বলে শেষ করে দেব। হাদিসটি মনোযোগ দিন, হাদিসটির দিকে দিকপাত করুন, হাদিসটি শ্রবণ করুন, শুনুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে কিতাবুল জানায়েজে। গুরুত্বপূর্ণ একটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ইমানদার মানুষের কত দাম, কত মূল্য, যে ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সেই মুমিনদের কত দাম, কত মূল্য, কত পাওয়ার আপনি দেখুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মাররু বিজানাজাতিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একদা কোন একজন ব্যক্তির জানাজায় গেলেন, জানাজায় গেলেন তো সেই লাশটা সম্পর্কে ফাসনাউ আলাইহা খায়রান, লাশটার গুণগান গুণকীর্তন বর্ণনা করলেন যে বান্দাখোলার আব্দুর রহমান বা খালিদা নামে একটা মহিলা মারা গেছেন, খুব ভালো মানুষ, খুব সৎ মানুষ, পাক্কা নামাজি, পাক্কি নামাজি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বর্ণনা করলো। মাদ্রাসা দরদি, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, খুব ভালো মানুষ, শিক্ষক দরদি, ওলামায়ে কেরাম দরদি, অনেক কিছু বর্ণনা করলো। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যগুলো শোনার পরে তিনি বলেছিলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওয়াজিব হয়ে গেল, নির্ধারণ হয়ে গেল। সুম্মা মাররু বিউখরা, অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরো একটি জানাজার কাছে গেলেন, জানাজা পড়তে গেলেন। জানাজা পড়তে গিয়ে সেই লাশটা সম্পর্কে কি বললেন? ফাআসনাউ আলাইহা শাররান। সাহাবায়ে কেরাম বললেন এই মানুষটা বদ্দার মানুষ, নিকৃষ্ট মানুষ, ভালো মানুষ নয়, এই লোকটা মাদ্রাসাকে ভালোবাসতো না, মাদ্রাসায় শুধু গন্ডগোল পাকিয়ে রাখতো, ওলামা দরদি ছিল না, ওলামা বিদ্বেষ পোষণ করে চলতো, এই মানুষ ভালো নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই সময় বললেন ফাকালা ওয়াজাবা। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জানাজায় উপস্থিত ছিলেন, তিনি এই শব্দটি বুঝতে পারলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অভ্যাস ছিল, সাহাবায়ে কেরামদের অভ্যাস ছিল, যেই শব্দ যেই ব্যাখ্যা বুঝতে পারতেন না, যেই শব্দ বুঝতে পারতেন না তার ব্যাখ্যা জেনে নিতেন নবীজির কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ফাকালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ওয়াজাবাত, হে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াজাবাতটা কি? আপনি পূর্বেকার লাশ সম্পর্কে সাহাবায়ে কেরাম কল্যাণকর কথা বললেন, ভালো মানুষ ভালো মানুষ ভালো মানুষ বললেন, বললেন ওয়াজিব হয়ে গেছে। আর পরে যে জানাজায় এসেছি এই লোকটা সম্পর্কে সাহাবায়ে কেরাম খারাপ মন্তব্য করলেন, লোকটা ভালো নয়, আপনি বললেন ওয়াজিব হয়ে গেছে। ওয়াজাবাত দুটোর ক্ষেত্রে বললেন, এর অর্থটা কি বলেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন বলেছিলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা আসনাইতুম আলাইহি খায়রান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ।
উপস্থিত জনতা, মুসলমানেরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আমার শিষ্যরা, আমার ছাত্ররা, তোমরা ভালো করে শোনো। এই লোকটা সম্পর্কে তোমরা যে ভালো প্রশংসা করলে, এই জন্য এই লোকটার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, এই লোকটা জান্নাতে যাবেই যাবে। আর ওয়াহাদা আসনাইতুম আলাইহি শাররান ফাওয়াজাবাত লাহুন নার। আর ওই যে দ্বিতীয় লাশটা সম্পর্কে দ্বিতীয়বার জানাজা পড়তে এসে তোমরা বললে এই লোকটা এই সেই লোকটা ভালো নয়, মুসলমান দরদি নয়, প্রতিবেশী দরদি নয়, এ মানুষকে বিপদে পড়লে হাসে দেখে, এ গীবত পরচর্চা করে, অনেক কিছু করে, মানুষকে অপমান হয়ে প্রতিপন্ন করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। বুঝতে পারছেন? ভালো হতে চান, যদি মুমিন মানুষ, ইমানদার মানুষ আপনাকে বলে ভালো, তাহলে আপনি জান্নাতে যাবেন। আর আপনার সমাজে আপনার গ্রামের ইমানদার মানুষেরা যদি বলে যে আপনি ভালো নন, আপনি জান্নাতে যাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটিকে ক্লিয়ার করে বুঝিয়েছেন এইভাবে। আবার তিনি বলেছিলেন আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, সাহাবায়ে কেরাম তোমরা হচ্ছ আল্লাহ রাব্বুল আলামিনের ভূপৃষ্ঠে, আল্লাহর জমিনে আল্লাহর সাক্ষী। তোমরা যার ব্যাপারে সার্টিফাই করবে, যাকে সনদ প্রদান করবে, যাকে তোমরা সার্টিফাই করবে লোকটা ভালো মানুষ, আমি আল্লাহ তাকে ভালো বলবো। আর যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ভালো বলবেন, আর যাকে খারাপ বলবে খারাপ। দ্বিতীয় বর্ণনা এসেছে বুখারীতে, ওয়া ফি রিওয়ায়াতিন আল মুমিনুনা শুহাদাউল্লাহি ফিল আরদ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সারা পৃথিবীর সকল মুমিন মানুষ, ইমানদার মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষী। অতএব মুমিন মানুষেরা যাকে ভালো বলবে সে ভালো, আর যাকে খারাপ বলবে সে খারাপ। কারণ ইমানদার মানুষ কোনোদিন মিথ্যা কথা বলবে না, ফালতু কথা বলবে না। সম্মানিত ভাইরা আমার, বাপজিরা আমার, মাওলানা সাহেব বলছিলেন যে এই সভার আদব সম্পর্কে ছোট্ট করে দু একটা কথা বলেছিলেন। আর বলেছিলেন স্টেজে আমার চাইতে বয়স্ক ওলামায়ে কেরাম আছেন, যোগ্য ওলামায়ে কেরাম আছেন, আমি একজন ছোট মানুষ, উনি একজন যোগ্য ব্যক্তি। ওনার কথার যে একটা মাধুর্য, একটা সৌন্দর্য এবং কথার মধ্যে যে একটা মানে ছাদন বান্ধন যেটাকে বলে, অত্যাধিক সুন্দর, যেটা আমার জানা। অতএব এহেন একজন শাইখুল হাদিস, একজন হেড মাওলানা বান্দা বলা পেয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার। বাস্তব বলছি আপনাকে, অবাস্তব নয়, বাস্তব বলছি। ওনাকে সাহায্য সহযোগিতা করে বান্দা খোলা মাদ্রাসার কমিটিকে, শিক্ষকরাকে এবং গ্রামবাসীকে সাহায্য সহযোগিতা করে মানে পরামর্শ দিয়ে মাদ্রাসাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ এই মাদ্রাসা মাদ্রাসায় পরিণত হবে, বিশাল মাদ্রাসা হবে। আমি বারবার একটা কথা বলি, এর আগে বলেছি, বান্দা খোলা মাদ্রাসায় আজকেও ঢুকেছিলাম কিছুক্ষণ আগে। এই মাদ্রাসায় যখন ঢুকি একটা পরিবেশটা আলাদা মনে হয়, জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব মনোরম, মাদ্রাসাটা দেখতে আমাকে খুব ভালো লাগে। অনেক মাদ্রাসায় ঢুকি, একটা আপনার অপরিচিত জায়গা হঠাৎ ঢুকি, সেখানে গিয়ে কেমন মনে হয়, কিন্তু এখানে শুরুতে যখন ঢুকেছি দু হাজার ছয় সালে, তখন থেকে দেখেছি যে এই জায়গাটা অত্যন্ত ভালো। ভাইরা আমার, বাপজিরা আমার, অনুরোধ জানাবো, পরামর্শ দেবো আপনাদের, পরামর্শ চাইলে যে কোনো সময় পরামর্শ চাইলে পরামর্শ ইনশাআল্লাহ দেবো আপনাদের। এই মাদ্রাসা সত্যিকারের একটা মাদ্রাসা, যারা মাদ্রাসা খুলেছিলেন তারা ভালো মানুষ ছিলেন। অতএব এলাকাবাসী, গ্রামবাসী সকলকে অনুরোধ জানাবো, এই মাদ্রাসাকে আপনাকে সুষ্ঠুভাবে চালাতে হবে, মাদ্রাসা দরদি হতে হবে। পৃথিবীর কোন মাদ্রাসা, জেলার কোন মাদ্রাসার উপরে আঙুল তুলবেন না। সবগুলি মাদ্রাসা, এইটা তো জড় পদার্থ ভাই, মাদ্রাসা কোনদিন ভুল করে না, ভুল করে আমরা, আমি মাদ্রাসার এরপর আমার ভুল হবে, আমার শিক্ষকদের ভুল হবে, আমার কমিটির ভুল হবে, গ্রামবাসীর ভুল ভুল হবে। আমি এর আগে বলেছি, এটা জমিতে আলাদা প্রোগ্রামে কয়েকবার বলেছি এই কথা, যদি মাদ্রাসা কোন মাদ্রাসা সম্পর্কে কোনো ওলামা একরাম, কোনো সাধারণ মানুষ আঙুল তোলে, সে মুসলমান থাকবে না। বুঝাবো আমি, বুঝাবো আমি এ ব্যাখ্যা, তবে আমি এটাই মনে করি সে মুসলমান থাকবে না। অতএব ভাবছি আমার ভাইয়ের আমার, মা বোনের আমার, এই মাদ্রাসাকে মুক্ত হতে দান করতে হবে। এটা হচ্ছে মমিন মানুষ তৈরির কারখানা, ইমানদার মানুষ তৈরি করার কারখানা, এটা মাদ্রাসা। ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরাধিকারী যারা, তারাই মাদ্রাসায় ছাত্রদেরকে পড়াবেন। যেই ছাত্রদের পায়ের তলাতে ফেরেশতারা পর ডানা বিছান, সেই মাদ্রাসা বান্দা খোলা মাদ্রাসা।
আমি করলাম, দেখে আসলাম আর কত রাত
এই বলে আমার বক্তব্য শেষ করছি।